তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি দেখো সেজেছি, কেমন লাগছে আমাকে একটু বলো। আর আমাদের ওই গাড়িটা খারাপ হয়ে গেছিলো, তো সারাতে দেওয়া আছে। চলো, আমাদের ওখানে দেশের বাড়ির ওইখানে সারাতে দেওয়া আছে। তো চলো ওইখানে যাব গাড়িটা আনতে, মানে সারানো হয়ে গেছে, নিয়ে আসবো। আজকের আর ওই বাড়ি মানে বাবুর বাড়ি ওখানে যাবো না, আজকের এখানে থাকবো, কালকে যাবো। তো চলো গাড়িটা নিয়ে আসতে যাই, আর দেখাবো তোমাদের কত জল কর ওইখানে, ঠিক আছে? আমাকে দেখো, দেখে কেমন লাগছে একটু বলো কমেন্ট করে। চলো কী করি। আর এটা কিন্তু আমার ঘর, এই বাড়িতে এটা আমার ঘর, দেখো। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
এখন ভালো দিচ্ছে। তাহলে ফার্স্ট হবে এটা।
এইভাবে ডাউন।
এখানে।
জল করে একটু
এখানে।
বন্ধ করো।
পড়ে গেল।
একটা অটো ছেড়ে আরেকটা অটো। শুধু অটো একটু দুটো অটো। একটুখানি কত
এতিম ছাড়া আর কেউ বুঝবে না। রাস্তার পাশে বিশ্বনবীর কাছে তোমার দুঃখ বলো, দুঃখ তিনি বুঝবেন। আমি মায়ের কথা মতো আমার মনে নেই। নবীজি বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলেন, ও এতিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমার পিতা হন আর হযরত আয়েশা যদি তোমার মা হয়ে যায়, বলো তোমার মনে দুঃখ মেটে নাকি? ছেলে দুঃখে কেঁদে উঠলো আর বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার পিতা হন আর আয়েশা যদি আমার মা হয়ে যায়, এর থেকে বড় বিধবা অসহায় লোক তাদের প্রতি যাতে করে
ভাইরাল হয়ে যাবে।
এই রাস্তাটা যদি এরকম একটু ভালো হতো।
ও রাস্তাও সাংসাং তিন কোটি।
এই জল করতে বেরিয়ে। তো দেখো বন্ধুরা, আমাদের গাড়িটা ঠিক করা হয়ে গেছে। তো আমার মানে ওই সাইডটা আমার শ্বশুরের বাড়ি, মানে খুড়শ্বশুরের বাড়ি ওই পাশেটা। এখান থেকে বাড়ি দেখা যায়, কিন্তু আমি যাইনি, গেলে এখন অনেকটা দেরি হবে, সেই জন্য যাইনি। তাই গাড়িটা ঠিক হয়ে গেছে, নিয়ে চলে যাচ্ছি। ওই বাড়িতে গেলাম না, আর গেলে এখন সন্ধ্যা হয়ে যাবে। ওর মাসি শাশুড়ি বাড়ি আছে, সেখানে যেতে হবে, সেই জন্য যাইনি। গাড়িটা ঠিক হয়ে গেছে, নিয়ে চলে যাচ্ছি। আসার সময় অটোয় এসেছি, যাওয়ার সময় এবার টোটোয় যাচ্ছি। এই বাড়ি থেকে আসার সময় গাড়িটা খারাপ হয়ে গেল, তখন গেল 250 টাকা। আর আজকের কত বললো ওটা?
680 টাকা।
680 টাকা। কি ভাবো তাহলে, এই রাস্তায় বেরিয়ে গাড়ি ঠিক করতে করতে এই গেল 680 টাকা গেল আজকের গেল। তাহলে 680 ওদিকে 250, তোমার 930।
930।
চলো, সন্ধ্যে সন্ধ্যা হয়ে গেছে, মুখটা এনে আর গাড়িটা চালাচ্ছে তো ওই জন্য একটু হয়ে গেছে। তো দেখো ওইটা হাসপাতাল, ওইদিকে হাসপাতাল। দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, মোটামুটি ভালোই, মুখ টুক ভালো বোঝা যাচ্ছে না। চলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম, আবার বাড়ি গিয়ে দেখা হবে তোমার সাথে। আমরা তো বাবা নামে বসে।